Down, down capitalism. Up, up, socialism. ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
সংগ্রাম চলছে, চলবে। শিক্ষার দাবিতে ছাত্রের সংগ্রাম চলছে, চলবে। ইনকলাব। দুনিয়ার মজদুর। মার্ক্সবাদ শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। লেনিনবাদ শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। চব্বিশ চব্বিশতম পার্টি কংগ্রেসের আওয়াজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, পুঁজিবাদের বিরুদ্ধে, সমাজতন্ত্র রক্ষার সংগ্রামে আমাদের সংগ্রাম। জমির দাবিতে কৃষকের সংগ্রাম।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। চব্বিশতম পার্টি কংগ্রেস লাল সালাম। চব্বিশতম পার্টি কংগ্রেস লাল সালাম। চব্বিশতম পার্টি কংগ্রেসের আওয়াজ আওয়াজ তুলো সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, পুঁজিবাদের বিরুদ্ধে। সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, পুঁজিবাদ ধ্বংস হোক, পুঁজিবাদ ধ্বংস হোক। সমাজতন্ত্রের পক্ষে সিপিআইএম লড়ছে।
ইনকলাব জিন্দাবাদ। অমর শহীদ লাল সালাম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। এখন আপনাদের
কমিটির যে প্রধান কার্যালয় দশরথ দেব স্মৃতি ভবন, সেখানে আমরা মিলিত হয়েছি। আমাদের পার্টির পতাকা উত্তোলন করবেন পার্টি রাজ্য কমিটির প্রবীণ সদস্য কমরেড ভানুলাল সাহা।
ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক শ্রেণীর লাল পতাকা লাল সালাম। শ্রমিক শ্রেণীর লাল পতাকা লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ভারতবর্ষের বুকে শ্রমিক শ্রেণীর লাল পতাকা উঠছেই উঠবে। শ্রমিক শ্রেণীর লাল পতাকা লাল সালাম। চব্বিশতম পার্টি কংগ্রেস লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব। দুনিয়ার মজদুর। ইনকলাব জিন্দাবাদ। কমরেড, আমাদের পার্টি চব্বিশতম পার্টি কংগ্রেসকে সামনে রেখে আমরা পতাকা উত্তোলন করলাম উপরে। এখন শহীদদের আমরা স্মরণ করব। শুরুতেই শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন আমাদের পার্টির প্রবীণ নেতা ভানু সাহা, ভানুলাল সাহা।
প্রবীণ নেতা কমরেড মতিলাল সাহাকে অনুরোধ করছি, সরি মতিলাল সরকারকে অনুরোধ করছি। বিশ্বমণি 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 দেব বর্মা। পার্টি রাজ্য কমিটির বা নেতৃত্ব যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করছি একে একে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবার জন্য। বিভিন্ন গণসংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর চব্বিশতম সম্মেলন হবে। আমরা যখন এখানে পতাকা উত্তোলন করছি, মাদুরাইতে পতাকা উত্তোলন হচ্ছে, গোটা দেশের যেখানে আমাদের পার্টি অফিস আছে সর্বত্র আমরা পতাকা উত্তোলন করে এই কমিউনিস্ট আন্দোলনে যে সমস্ত সংগ্রামী বন্ধুগণ তাদের আত্মবলিদান করেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, তাদের স্মৃতিতে আমরা নীরবতা পালন করেছি। আমাদের এই কংগ্রেসে রাজনৈতিক প্রস্তাব নিয়ে আলোচনা হবে, যেই প্রস্তাব খসড়া আকারে আমাদের মধ্যে ইতিমধ্যেই আমরা পেয়েছি। এই প্রস্তাবের উপরে আলোচনান্তে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি সহ আলোচনান্তে আগামী তিন বছর আমাদের রণকৌশল কি হবে তা নির্ধারিত হবে এবং সম্মেলনের সমাপ্তিতে গৃহীত রাজনৈতিক প্রস্তাব নিয়ে পরবর্তী সময়ে আমাদের মধ্যে রিপোর্টিং হবে। তাই আমি শুধু এটাই বলবো, শত লক্ষ শহীদের আত্মবলিদানের মধ্য দিয়ে মতাদর্শগতভাবে ডান বাম বিচ্যুতির বিরুদ্ধে লড়াই করে সিপিআইএম বড় হয়েছে। আজকে তার উপর কঠিন দায়িত্ব। এই যে সাম্প্রদায়িক কর্পোরেট আতাত আমাদের দেশে চালাচ্ছে, এদের কাছ থেকে মানুষের মুক্তি কিভাবে ঘটবে তার কৌশল নেবে। ইতিমধ্যেই বলা হয়েছে, বিরোধীদের ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং আমাদের পার্টির নিজস্ব শক্তি বাড়িয়ে আমাদের গণভিত্তিকে শক্তিশালী করতে হবে। এই শপথ নিয়েই আমরা আজকে এখান থেকে যাব। পরবর্তী সময়ে আমরা জেলা অফিসে ওখানে একটু আলোচনা সভার ব্যবস্থা আছে, আপনাদেরকে অনুরোধ করব জেলা অফিসে সাড়ে দশটায় পতাকা উত্তোলন হবে, তারপর সেখানে আলোচনা সভা হবে।